সরকারি আজিজুল হক কলেজ অনার্সে ভর্তি হতে গেলে ২০২৫ সালে কত মার্কস বা কত GPA থাকতে হবে? উত্তরবঙ্গের সেরা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের টপ 5-এর মধ্যে একটি কলেজ। এটি বগুড়া শহরে অবস্থিত। এটি প্রাচীন ও শতবর্ষী হওয়ায় এখানে চান্স পাওয়াটা অনেক কঠিন। তাই চান্স পেতে গেলে তোমাকে জানতে হবে কত মার্কস বা জিপিএর প্রয়োজন রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি সরকারি আজিজুল হক কলেজ থেকে তোমার অনার্স কোর্সটি কমপ্লিট করতে চাও তাহলে তোমাকে জানতে হবে এই সকল তথ্য। সো বিস্তারিত তথ্য জানার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করা যাচ্ছে। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে। এতে করে সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে, যা জেনে তুমি উপকৃত হতে পারবে বলে আশা করছি। তাহলে চলো ডিয়ার স্টুডেন্ট, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, তথ্যের শুরুতে আমরা জেনে নেই সরকারি আজিজুল হক কলেজের কোড সংখ্যা কত। সরকারি আজিজুল হক কলেজের কোড সংখ্যা রয়েছে 2701, তারপরে EN number রয়েছে 119246, অ্যাড্রেস রয়েছে কামারগাড়ি বগুড়া 5800, থানা রয়েছে বগুড়া সদর থানার ভিতরে অবস্থিত। এটি বগুড়া জেলার ভিতরে অবস্থিত। ডিভিশন হচ্ছে রাজশাহী গভর্নমেন্ট কলেজ। একটি ইমেল রয়েছে এত এবং ফোন নাম্বার এগুলো দেওয়া রয়েছে। সরকারি আজিজুল হক কলেজ থেকে অনার্স করা যায়, মাস্টার্স করা যায়, ডিগ্রি করা যায় এবং ইন্টারমিডিয়েটও সুযোগ রয়েছে সরকারি আজিজুল হক কলেজ থেকে। বাট আমরা এখন জানবো, যেহেতু আমরা অনার্সের কোর্স কমপ্লিট করব, এই জন্য অনার্সে কী কী বিষয় নিয়ে কমপ্লিট করানো হয় সেই বিষয়গুলো আমরা দেখব। মোট 23টি বিষয় এখানে কোর্স করানো হয়ে থাকে। তার ভিতর রয়েছে বাংলা রয়েছে, ইংলিশ রয়েছে, আরবিক রয়েছে, হিস্ট্রি রয়েছে, ইসলামিক হিস্ট্রি রয়েছে অ্যান্ড কালচার রয়েছে, ফিলোসফি রয়েছে, Islamic business study sorry Islamic studies রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, সোশ্যোলজি রয়েছে, সোশ্যাল ওয়ার্কার রয়েছে, ইকোনমিক্স রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, অ্যাকাউন্টিং রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বোটানি রয়েছে, জিওলজি রয়েছে, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট রয়েছে, সাইকোলজি রয়েছে, স্ট্যাটিক্স রয়েছে এবং ম্যাথমেটিক্স রয়েছে। মোট 23টি সাবজেক্ট নিয়ে অনার্স কমপ্লিট করানো হয়ে থাকে সরকারি আজিজুল হক কলেজে। সো তুমি যদি সরকারি আজিজুল হক কলেজ থেকে তোমার অনার্সটি কমপ্লিট করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই আগে জানতে হবে তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, কোন বিষয়ের উপর তোমার খুবই গুরুত্বপূর্ণ বা তোমার আগ্রহ রয়েছে, সেই বিষয়টা তোমাকে অবশ্যই জানতে হবে। সেখানে তোমাকে জানতে হবে এই বিষয়টা নিয়ে তুমি যদি পড়তে চাও কেমন চাহিদা রয়েছে, তারপরে তুমি সেখানে চান্স পাবে কিনা, চান্স পাওয়ার জন্য কতটুকু জিপিএর প্রয়োজন রয়েছে, কি কি দেখানো হয় বা চান্স পাওয়ার জন্য বা কি কি যোগ্যতা লাগে, সেগুলো আমরা এখন একটু করে জানবো, যাতে করে তোমরা সঠিকভাবে বুঝতে পারো যে তুমি এই কলেজের জন্য অ্যাভেলেবেল কিনা বা তোমার জন্য অ্যাভেলেবেল সিট রয়েছে কিনা। সো স্টুডেন্ট, সরকারি আজিজুল হক কলেজে ভর্তি হতে গেলে বা চান্স পেতে গেলে তিনটি বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। তিনটি বিষয়ের মধ্যে হচ্ছে প্রথমে তোমাকে লাগবে হচ্ছে GPA, তোমার কত জিপিএর প্রয়োজন রয়েছে, তারপরে লাগবে হচ্ছে মার্কস, তারপরে লাগবে হচ্ছে এইজ, অর্থাৎ GPA লাগবে, মার্কস লাগবে এবং বয়স লাগবে। তারপরে তোমাকে অবশ্যই তোমাকে পরীক্ষা দিয়ে আগে টিকতে হবে। তুমি পরীক্ষা দেওয়ার পর যদি টিকে যাও তাহলে তোমার সেটা GPA দেখবে, মার্কস দেখবে এবং এইজ দেখবে। এই তিনটি বিষয় মাথায় রেখে তোমাকে সিট সংখ্যা দেখানো হবে এবং তোমাকে তারা কী করবে, নির্বাচন করবে। সো তোমার যদি GPA ভালো থাকে তুমি চান্স পেতে পারো, তোমার যদি মার্কস ভালো থাকে তাহলে তুমি চান্স পেতে পারো, এবং তোমার যদি এইজ অর্থাৎ বয়স যদি কম থাকে তাহলে তুমি কিন্তু চান্স পেতে পারো। এখন বিষয়টা হচ্ছে তুমি কোন বিভাগ থেকে চান্স নেবে, বিজ্ঞান বিভাগ থেকে, মানবিক বিভাগ থেকে অথবা কমার্স বিভাগ থেকে। সো তুমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে মোট অল টোটাল 5 পয়েন্ট অর্থাৎ 005 থাকতে হবে, সরি 5.00 থাকতে হবে, অর্থাৎ দুইটাতেই তোমাকে 5 পয়েন্ট করে থাকতে হবে। এবং তুমি যদি 5 পয়েন্ট থাকে কিন্তু তোমার যদি মার্কস কম থাকে তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু কম হয়ে যাবে। আবার তোমার যদি এইজ বেশি থাকে অর্থাৎ তোমার যদি বয়স বেশি হয় তাহলে তোমার চান্স পাওয়াটা কম হবে। কিন্তু তোমার যদি পয়েন্ট দুটোতে গোল্ডেন থাকে প্লাস তোমার মার্ক যদি বেশি থাকে প্লাস তোমার যদি বয়স কম থাকে তাহলে তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে এবং তুমি যে সাবজেক্টটা চাবে সেই সাবজেক্ট কিন্তু তারা দিতে তোমাকে বাধ্য থাকবে এবং তুমি সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে সরকারি আজিজুল হক কলেজ থেকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যারা বিজ্ঞান স্টুডেন্ট রয়েছে। এরপর যারা মানবিক থেকে অ্যাপ্লাই করবে, মানবিকের জন্য প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসিতে প্রয়োজন হবে। এসএসসিতে লাগবে হচ্ছে তোমার অল টোটাল পয়েন্ট লাগবে হচ্ছে 9.30 অথবা তোমার 9.50 প্লাস আর কি অল টোটাল লাগতে পারে। সো এই ক্ষেত্রে তোমার এসএসসিতে তোমার যদি 5 থাকে অথবা এসএসসিতে যদি 4 থাকে তাহলে তুমি সুযোগ পেতে পারো, অথবা এইচএসসিতে তোমার 5 রয়েছে, এসএসসিতে তোমার 4.50 রয়েছে তাহলে তুমি কিন্তু সুযোগ পেতে পারো। কিন্তু তোমার যদি সুযোগ পেয়েছো অর্থাৎ পয়েন্ট তোমার রয়েছে অর্থাৎ GPA তোমার ঠিক রয়েছে কিন্তু তোমার মার্কস যদি কম থাকে তাহলে তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি একটু কমে যাবে। আবার তোমার যদি বয়স বেশি হয় মাথায় রেখো, তিনটি বিষয় কিন্তু মাথায় দেখা হয়, অর্থাৎ এই তিনটি বিষয় সবার সাথে কম্পেয়ার করা হবে। যার GPA বেশি সেই সুযোগ পাবে, যার মার্কস বেশি সেই সুযোগ পাবে। তোমার GPA বেশি ছিল কিন্তু তোমার মার্কস কম ছিল, তাহলে তোমার সুযোগটা কমে যাবে। আবার তোমার যদি বয়স বেশি হয়ে থাকে, যাদের বয়স কম তাদেরকে কিন্তু আগে সুযোগ দেওয়া হয়। সো যাদের বয়স কম রয়েছে তারা আগে সুযোগ পাবে, কিন্তু যাদের বয়স বেশি তারা কিন্তু সুযোগ পরে পাবে। সো এই তিনটি বিষয় মাথায় রেখে তোমাকে নির্বাচন করতে হবে তুমি এই কলেজের জন্য অ্যাভেলেবেল কিনা বা তুমি এই কলেজের জন্য পড়তে পারবে কিনা। সো এই বিষয়গুলো মাথায় রেখে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তারপরে যারা কমার্স থেকে আবেদন করবে, কমার্স থেকে আবেদন করলে অল টোটাল GPA লাগবে, সেটা হচ্ছে 9.70 অথবা 9.80 প্লাস তোমার কি অল টোটাল পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ দুইটা মিলে তোমার জন্য এত পয়েন্ট থাকে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে প্রাথমিক আবেদন। এখন কথা হচ্ছে আবেদন করলে যে তুমি টিকে যাবে বিষয়টা এমন না। আবারও বলছি, আবেদন করতে পারবে তোমার যদি মার্কস ঠিক থাকে এবং বয়স যদি ঠিক থাকে তোমার চান্সের পাওয়াটার সম্ভাবনাটা বেশি থাকবে। এখন কথা হচ্ছে আমি যে সাবজেক্টগুলো নিয়ে অ্যাপ্লাই করবো সেই সাবজেক্ট কি পাবো? অবশ্যই পাবে, যদি তোমার GPA বেশি থাকে, মার্কস ভালো থাকে এবং তোমার বয়স যদি কম থাকে, তাহলে তুমি যে বিষয় নিয়ে বা যে সাবজেক্টটি নিয়ে তুমি পড়তে চাচ্ছ সরকারি আজিজুল হক কলেজে, তাহলে তুমি কিন্তু খুব সুন্দর করে পড়তে পারবে এবং তারা তোমাকে সুযোগটা দেবে। কিন্তু তোমার GPA মার্কস ভালো রয়েছে কিন্তু তোমার সাবজেক্টটা একটু হায়ার লেভেলে অর্থাৎ ভালো হওয়ার জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই একটু স্যাক্রিফাইস করতে হবে। অর্থাৎ যাদের GPA কম রয়েছে তারা কি চান্স পাবে না? অবশ্যই পাবে। যাদের GPA কম রয়েছে তাদেরও চান্স পাবে। তাহলে তাদের কি করতে হবে, নর্মাল সাবজেক্ট রয়েছে, অর্থাৎ যারা ন্যাশনাল ইউনিভার্সিটি টপ লেভেলের কলেজগুলো, রাজশাহী, তারপরে হচ্ছে পাবনা, তারপরে হচ্ছে আজিজুল হক কলেজ, কারমাইকেল কলেজগুলোতে ভর্তি হতে চাই, কিন্তু যে কোনো একটি সাবজেক্ট অর্থাৎ নর্মাল কলেজ সাবজেক্টগুলো হলেই তারা কিন্তু চান্স পেতে পারে। তাদের GPA কম রয়েছে তারা কিন্তু চান্স পেতে পারে। এই জন্য তোমাকে GPA যদি তোমার কম থাকে তাহলে তোমাকে অবশ্যই নর্মাল সাবজেক্টগুলো সিলেক্ট করতে হবে, যাতে করে তুমি বুঝতে পারো যে এই কলেজে হয়। আর এই কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, তোমাদের বড় ভাইরা যারা রয়েছে তাদের তাকে আলোচনা করে নিতে হবে যে এই কলেজে আমি চান্স পাবো কিনা। যেহেতু বিগত বছরগুলো অন্য নিয়ম ছিল, কিন্তু এই বছর থেকে নতুন নিয়ম রয়েছে যে তোমাকে আগে পরীক্ষা দিয়ে টিকতে হবে, তারপরে হচ্ছে তোমার GPA দেখবে, বয়স দেখবে এবং মার্কস দেখবে। এই তিনটি বিষয় যদি দেখার পরে তোমার যদি সুযোগ হয় তাহলে তুমি চান্স পেতে পারো, আর যদি না হয় তাহলে চান্স হবে না। তবে আমি এইটুকু বলবো, তুমি যদি জেলা শহরগুলোতে পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে ভালো GPA থাকতে হবে এবং ভালো সাবজেক্ট পেতে গেলে অবশ্যই ভালো মার্কস থাকতে হবে এবং বয়সটা কম হতে হবে। কিন্তু তুমি জেলা শহরগুলো পড়তে চাচ্ছ কিন্তু তোমার ভালো GPA নেই, কিন্তু তোমার ইচ্ছা তুমি জেলা শহরে পড়বে, তাহলে তোমাকে অবশ্যই একটা নর্মাল সাবজেক্ট কী করতে হবে, চুজ করতে হবে। নর্মাল সাবজেক্টগুলোর ভিতর হতে পারে ফিলোসফি হতে পারে, বাংলা হতে পারে, তারপর হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, মনোবিজ্ঞান হতে পারে। এই সাবজেক্টগুলো যদি নিয়ে তুমি পড়তে চাও তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিয়ে দিবে। আরও যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, তোমরা এখানে কমেন্টস করতে পারো, আমি তোমাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে কোনো ধরনের আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। Thank you very much.